জ্যাক মা চীনের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। একাধিকবার স্কুল ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ব্যর্থ হন। ৩০টি চাকরির জন্য আবেদন করে প্রত্যাখ্যাত হন। KFC-তে চাকরির আবেদন করে বাদ পড়েন। ইংরেজি শেখার জন্য প্রতিদিন পর্যটকদের সাথে কথা বলতেন। ইন্টারনেট সম্পর্কে জানার পর অনলাইন ব্যবসায় আগ্রহী হন। ১৯৯৯ সালে আলিবাবা নামে একটি ই-কমার্স প্রতিষ্ঠান শুরু করেন। অনেক বাধা পেরিয়ে তার কোম্পানি বিশ্বের শীর্ষ পর্যায়ে পৌঁছায়। বর্তমানে তিনি একজন অন্যতম ধনী ও প্রভাবশালী উদ্যোক্তা। তার জীবন দেখায় ব্যর্থতা সাফল্যের পথে একটি ধাপ মাত্র।